আর আমাদের গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে এসেছে, যেটার নাম হচ্ছে ডার্কলিং, যেখানে সব কাল্লা না কালো কালো ড্রেস হইতে থেকে চুল থেকে ধরে জুতা পর্যন্ত সবই কালো। তো আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি এই বান্ডিলটার, কিন্তু দুঃখের বিষয় তো আমার কাছে কোনো ডায়মন্ড নেই। এ ডায়মন্ড টায়মন্ড খরচ করতে পারবো না, আবার আমার কাছে অলরেডি মনে হচ্ছে কালো ড্রেস আছে, জলদি করে কালো ড্রেস পরিয়ে নিচ্ছি। এই তো পরিয়ে নিয়েছি কালো ড্রেস, জুতা একটু সাদা সাদা আছে, এটা কোনো ব্যাপার না। দেখেছিস মাইরি, ওটার থেকেও এটা সুন্দর। বারা ওই বান্ডিল থেকে এই বান্ডিল বউ অনেক অনেক জোস, মনকে সান্ত্বনা দিয়ে দিই। তো চল আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। এই তো আমরা নেমে যাচ্ছি পুরো ক্লক টাওয়ারের এই উপরে নেমে যাব, কারণ আমার কাছে আছে স্যান্তিনো ক্যারেক্টার। আর আজকে তো এদেরকে দেখাবো বারা টিপস উপর থেকে। কি বলবো বল, এখন কিছু বলার আছে? স্যান্তিনো ক্যারেক্টার নিয়ে এসেছিলাম এইখান দিয়ে একটু মারবো বলে, মাথাটা পুরো নষ্ট হয়ে গেল। সমস্যা নেই, এই জায়গা থেকে থমথম দিয়ে এনিমি খেলানো শুরু করি। শুধু শুধু বাড়া আছে, কপালটাই খারাপ। সমস্যা এই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকলে কি হবে নাকি? দাঁড়িয়ে থাকলে হেডশট খাবি, দাঁড়িয়ে থাকা মানেই হলো হেডশট খাওয়া। ওই তো আরেকটা এনিমি এদিকে আছে, ও মনে হচ্ছে বটে বাড়া, ও খেলা পারে না মনে হচ্ছে, খেলা আমি পারি না, মিস্টেক হয়ে গেছে বাড়া, সমস্যা নেই। এবার ভালো করে খেলতে হবে। এবার উপরে নামবো। এবার দেখাবো টিপস অ্যান্ড ট্রিক্স। ভালোই হয়েছে, মরে গেছি আমি, ইচ্ছা করে মরেছি। ও যে সবসময় রেডি থাকে। যাই হোক, আমরা উপরে এবার নামবো। এবার উপরে নেমেই স্যান্তিনোকে একটা মারবো, কিন্তু বাড়া দূরে দূরে চলে আসলাম। ধুর বাড়া রে, আমার পুরো রাশিটাই খারাপ, আমার রাশিটাই খারাপ, কপালটাই খারাপ, আমার পেছন সহকারে সব খারাপ, সবকিছু নষ্ট, শুধু হ্যান্ডেল মারার জায়গাটা শুধু ঠিকঠাক আছে। তো এত কিছু বাদ দিয়ে চল আমরা এই যে এই জায়গায় পেয়ে গেছি M4A1, সমস্যা নেই, এটাকে কিছুক্ষণ পরে ফেলে দেবো, কারণ বাবা এইসব ফালতু গান আমি ইউজ করি না। এতে এসিটির একটা শট, দুইটা শট, তিনটা শট, সমস্যা নেই, কিলটা করে নিতে হবে জলদি করে। আটকে কিল খেয়ে দিয়েছে, বারা তো কিল খেয়ে দিয়েছে। প্রতিশোধ অল টাইম নেওয়া হবে, সেটিংয়ে ঢুকে গেছি, প্রতিশোধ অল টাইম নেওয়া হবে, প্রতিশোধ is everything is possible. Okay জলদি করে একটু মুভমেন্ট দিতে, মুভমেন্ট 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 খা, মুভমেন্ট খা। খেলায় দেখছেন আবার, আর আমি শুধু শুধু মুভমেন্ট দিচ্ছি। যাই হোক, এইসব সবসময় করি। চল নেক্সট এনিমি খুঁজি। নেক্সট এনিমি খোঁজার জন্য হিট লিস্ট লাগিয়ে নিয়েছি, কারণ আমি হিট লিস্ট ধরে ধরে এনিমিকে মারবো, কারণ আমার কাছে আসতে এনিমি ডরায়, আমার কাছে আসতে এনিমি ভয় পায়। এই তো এই জায়গায় আছে, ও এইদিকে দাঁড়িয়ে আছে, আমি জলদি করে যাব আর ওকে মেরে দিয়ে চলে আসবো। এখনই মারা খেয়ে যেতে বেশি বেশি ওভার বলে ফেলেছি তো, তার জন্য এরকম হয়েছে।
যাই হোক, এই জায়গা থেকে মোটামুটি লাইফটা বাড়িয়ে নেবো। তারপরে এই জায়গা থেকে একটা গুলি করে এই তো আটকে গেছি, কখন জানি মেরে দে রে, বুঝলাম না। একটু মুভমেন্টে প্রবলেম হচ্ছে আমার, মুভমেন্টে প্রবলেম হচ্ছে, মুভমেন্ট is everything. ওকে, তো চলো এই জায়গা দিয়ে যাই। আর এই জায়গা থেকে দেখতে পাবো একটা টিপস এন্ড ট্রিক, এই জায়গায় একটা মেরে দিবে, তারপরে উপর দিয়ে চলে যাবে, কারণ এখানে চলবে বারাটিক্স। আর বারাটিক্স মানে হলো গিয়ে ব্যান্ডাল মাল। এই তো আমার ব্লু কালার এমপি দিয়ে মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিয়েছে, মোটামুটি ড্যামেজ এই কনফার্ম। এই তো শান্তনু, মানে ও বুঝতে পারছে না, ও মনে করছে যে আমি হ্যাকিং করেছি বারা, কারণ এই জায়গায় একটু মুভমেন্ট দিয়ে দিই, কারণ মুভমেন্ট না দিলে ও আমার খেলা দেখতে থাকবে। ওকে একটু মুভমেন্ট দিয়ে দিই, এই তো চলে গেছে, এখন চলে গেছে, এখন ঠিকঠাক। কারণ বারা ও যদি আমার খেলা দেখতে যায় তাহলে আমি যে হ্যাক ইউজ করে এটা বুঝে ফেলবে। এই যাই হোক, এদিকে আরেকটা এনিমি আছে, একে গ্রোজা দিয়ে দেখবো। ও আমাকে দেখেই নি বারা, ও উল্টা দিকে দৌড় দিয়েছে আর আমি পেছন বরাবর গায়ে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন একটু zooming zooming movement, zooming zooming movement. এই তো মনে হচ্ছে চলে গেছে, ঠিক আছে। আর একটু মুভমেন্ট দিয়ে দিই, মনের সুখে মুভমেন্ট দিচ্ছি, সমস্যা নেই, বেশি মুভমেন্ট দিয়ে ফেলেছি। বারা আমি শুধুই ভাবতাম যে আমার নাকি বুক ভরা সাহস, এদিকে থেকে এনিমির পেছন ভরা সাহস। আমি মিস্টার বারা থাকতো গাড়ি চালায় কোন কোন সাহসে, ওকে তো আমি গ্রোজা দিয়ে খেয়ে দেবো বারা। এই তো গ্রোজা দিয়ে সোনিয়া অন করে দিয়েছি, একটু এদিকে যাবো, তারপরে কিল কনফার্ম। মানে এনিমি দিন দিন সাহস বেড়ে গিয়েছে। আমার বুক ভরা সাহস আর এনিমির হলো পেছন ভরা সাহস। সাহস থাকতে পারে, সাহস থাকা স্বাভাবিক, কিন্তু মিস্টার বারার সামনে মারামারি করা যাবে না। মারামারি করতে গেলে মিস্টার বারা কিলটা খেয়ে দিবে। মানে প্রশংসা করলাম না কি করলাম বুঝলাম না। যাই হোক, আমি কিন্তু কিল খাইনি। এই তো একটু মুভমেন্ট দেখো, মুভমেন্ট, এই মুভমেন্ট, এখনই মুভমেন্ট আমার পেছন দিয়ে ঢুকে দিয়েছিল, সমস্যা নেই। ও ওইদিকে আছে। আর আমার যেটা বলতে নিয়েছিলাম যে কথাও বলতে দে না বারা, এই তো একটা কথাও শান্তিতে একটা কথা বলতে দে, কথা বলতে দে, তো কিছু ড্যামেজ, সমস্যা নেই। এখন বলি, এখন শান্তিতে বলতে থাকি। জীবনে যাই করি, জীবনে যত পাপই করবি মিস্টার বারার সামনে ফাইটিং করবি না, কারণ মিস্টার বারা হলো ডেঞ্জারাস প্রবলেম is anything. English বেশি বলে বলছে তো এবারে এগারো দেখো মিস্টার বারা টিপস, এই তো কি মারি রে, এখন লাইফ পুরো খেয়ে দিয়েছিল, এই তো উকম হয়ে গেছে বারা। তাহলে আমার শান্তনু কেন অফ থাকবে? আমার শান্তনুকে অফ রাখবো নাকি? ও উকম চালু করবে, আমি কি শান্তনু অফ করবো নাকি? এই তো ও শান্তনুর সামনে যাবার আবার পিছন দিয়ে নিমি, মানে মনে হচ্ছে এরা দুজন বন্ধু পেতে নিয়েছে যাতে আমাকে মারতে পারে, কিন্তু এত সহজ না। মিস্টার বারা সহজেই পালিয়ে যেতে পারে। যাই হোক, এত কিছু বলে না, আপনি হেডশট লাগছে না কেন? হেডশট লাগছে কি দিয়ে? যে দামড়া গুলাল নিয়ে এসেছে, এই দামড়া গুলার সামনে টিকতে পারবো না, সমস্যা নেই, মাফ করে দে, আজকের মতো চলে যাচ্ছি এই জায়গা থেকে উপরে। কারণ বারা এখানে লাইফ পুরো খেয়ে দিত, এই জায়গায় বসা যাবে না, এই জায়গায় বসলেই পুরো কখন কখন কোন দিক দিয়ে খেয়ে দেয় বলা যায় না। এই জায়গায় বসে ঠান্ডা মাথায় রিপেয়ার কিটটা করে নিলাম। লোকেশনে দেখতে পাচ্ছি এদিকে এনিমিটা আছে, উপরে চলে যাবো জলদি করে।
ওই ড্যামেজ দিচ্ছে এই জায়গায় একটু। এই তো এটা হলো টিপস অ্যান্ড ট্রিক্স, এটা হলো tips and tricks mister Bara tips and tricks. কারণ এই জায়গায় বসলে সহজে গুলাল মারতে পারবি না, কিন্তু আমার এই তো মানে বাবা ড্যামেজটাও টিপস অ্যান্ড ট্রিক্স বলে চালিয়ে দিলাম, সমস্যা নেই, আমি আবার যা পারি সবই টিপস অ্যান্ড ট্রিক্স বলে চালিয়ে দেই। এই জায়গায় মেডিকেটটা মেরেই চলে যাবো এনিমিটাকে মারতে, কারণ আমার পুরো লাইফ খতম হয়ে যায়। এই জায়গায় টিপস অ্যান্ড ট্রিক্স হলো গুলাল পেলে লাইফ বাড়াবি, আর এই জায়গায় যদি মেডিকেট করতে না পারি আল্লাহ হাফেজ, যদি গুলি মেরে দেয় তাহলে মরে যাবো। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আমার লাইফ নেই। এই হেডশট না লাগলে গিয়ে বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ জানাই। না না, এত সহজ না, এত সহজ কোনো হবে কেন? আমি থাকতে, আমি বেঁচে থাকতে, মিস্টার বারা থাকতে আমার সামনে এনিমি জীবিত ফেরত যাবে এটা হবে না। যদিও কোনো রকম মেরেছি, নিজের বদনাম নিজে করে লাভ নেই। তো চ আমরা মেডিকেটটা করে নেই, জলদি করে মেডিকেটটা করে তারপর আবার কে লাস্ট এনিমি আছে, 7টা কিল করে ফেলেছি, 7 মানে তো CR7। ও রে রোনালদো শু, এই না না না, আমি এখন ইংলিশ গান বলতে রয়ে যাম, তোরা তারপরে ইংলিশ গান বুঝবি না, সমস্যা নেই। লাস্ট এনিমিটা আমাকে খুঁজে বের করতে হবে। এনিমির আওয়াজ আমার কানের মধ্যে দিয়ে ঢুকছে, এনিমি কোথায়? এই তো লাল চুল, লাল চুল বাড়া টিকটকার মনে হচ্ছে আমার মতো। যাই হোক, আমি টিকটকার হলেও কিন্তু অতটা ছাপড়ি না। যাই হোক, গুলাল ফেলে দিয়েছে। আর এই তো দামড়া গুলাল রে বাড়ায়, দামড়া গুলালকে ভাঙবো কিভাবে? এই যে এই জায়গা থেকে সুপার মেডিকেট করে লাইফটা বাড়াতে হবে, তারপর টিক্স প্যান্টিক্স হলো এই যে এই জায়গায় গুলাল দুইটা ফেলে দিবে, তারপরে পুরো উপরওয়ালার নামে ধরবে। যদি বুইয়া হয়ে যায় তাহলে নিজের নামে। এই তো মানে কি, মানে বুইয়া কি আর কি, আমি কি জ্বরে বগে মারি নাকি? আমি সব রিয়েল মারি, কোনো ফেক না, সব রিয়েল, অনলি হেডশট। ওকে, তো ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ, চলে যাই তাহলে নাকি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।